আমি সন্ধেবেলা আবার বাবার কাছে চলে এলাম। সকালে আমি এসেছিলাম, জল দিয়ে গিয়েছি বাবার মাথায়, ধূপবাতিও দিয়ে গিয়েছিলাম। ছেলের দেখে বায়না, আমি মন্দিরে যাব, ওর হয়নি, নিয়ে এলাম। সন্ধেবেলা এসে দেখছি মন্দিরে এত লোক, শিবচর্চা করছেন ওনারা। ওনারা প্রতি সোমবারই আসেন বাবার কাছে, শিবচর্চাও করেন। আমি যখন এলাম তখন ওনাদের ব্রত শেষ হয়ে গেল। ওনারা একে একে বাবার কাছে গেলেন। আমি ছেলেকে বললাম যে আমরা এক ধারে দাঁড়িয়ে থাকি, এসো, ওনারা দিয়ে যান, তারপরে আমরা বাবার কাছে ধূপবাতি দেব। তো ওনারা চলে যাওয়ার পর আমরা বাবার কাছে ফাঁকায় সুন্দরভাবে ধূপবাতি দিলাম। সকালে ও বায়না করছিল আসবে বলে। আমি বললাম কি, এখন অনেকটা রোদ্দুর হয়ে গেছে, তুমি সবে স্কুল থেকে এসেছো, খাওয়াও হয়নি, চলো তুমি খেয়ে স্নান টান করে নাও, ঘুম থেকে উঠে বিকালে তোমাকে বাবার কাছে নিয়ে যাব ধূপবাতি দিতে। তো ও রাজি হয়ে গেল। কিন্তু মজার কথা হলো এই যে ও বাবার কাছে ধূপবাতি দেবে বলে ও দুপুরে ভাতও খায়নি, মাছও খায়নি। ওর পছন্দের মাছ রান্না হয়েছিল, চিংড়ি মাছ, ওর ঠাকুমা রান্না করেছিল, কিন্তু ও খায়নি। ওর বাবার জন্য যে ডালিয়া রান্না করেছিলাম ও সেটাই খেয়েছে, নিরামিষ। আমার জিনিসটা খুব ভালো লাগলো যে বাবার জন্য এত ভক্তি ভালোবাসা। আর সত্যি কথা বলতে ছোট থেকে ওর মধ্যে এটা আছে। তো আমি যেভাবে দিচ্ছিলাম ও অতটা না পারলেও চেষ্টা করেছে ও ওর মতো। তো বাবা ওতেই খুশি, আশীর্বাদ করুক বাবা, আমি এটাই চাই। তোমরাও সকলে আশীর্বাদ করো, ও একটা ভালো মনের মানুষ হোক, ভালো থাকুক, সুস্থ থাকুক। আমি দিচ্ছি বাতিটা একা একা বসাচ্ছি, ও বসাতে চাইছে। আমি বললাম যে বাতিটা হাতে লেগে গেলে তোমার ছাঁকা লেগে যাবে, আমি বসিয়ে দিচ্ছি। তো আমি বসিয়ে দিলাম, ধূপটাও আমি বসিয়ে দিলাম। তারপরে বলছে কি এবার আমি নমস্কার দেবো। আমি বললাম ঠিক আছে, আমি আগে দিই, তারপর তুমি দেবে, তোমাকে আস্তে করে এখানটা আসবে। এখানটা জল পড়েছে, সকালে অনেক জল দুধ পড়েছে, তো একটু শ্যাওলা আছে। তো যাই হোক, আমি বাবার কাছে ধূপবাতি দিয়ে নমস্কার দিলাম। তারপর ও আমার দেখে ও দিল নমস্কার বাবার কাছে। তো দেখো, দেখেছো কিভাবে দিচ্ছে নমস্কার, সত্যিই। তো তোমাদের যদি এটা ভালো লেগে থাকে একটা ছোট্ট লাইক দিও আমার তোজোর জন্য, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করো।